সাবস্ক্রাইব করুন HealthCareBD এবং আমাদের চ্যানেলের লেটেস্ট ভিডিওগুলির আপডেট পেতে বেল বাটনে ক্লিক করুন।
আজকের এই ভিডিওটি দেখার পর মাত্র 7 দিনে আপনি আপনার শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে 10 কেজি পর্যন্ত বাড়তি ওজন কমাতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো ধরনের হোম রেমেডি, ফর্মুলা বা শারীরিক ব্যায়ামের কথা বলবো না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, কোনো ধরনের হোম রেমেডি, ফর্মুলা বা শারীরিক ব্যায়াম ছাড়া আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে আপনারা আপনাদের শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে শরীরের বাড়তি ওজন কমাতে পারবেন। শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে ওজন কমানোর জন্য আপনাদেরকে যে উপায়টি ফলো করতে হবে তা হলো আকুপ্রেসার প্রক্রিয়া। আজকের এই পুরো ভিডিওতে বলা হবে আকুপ্রেসার প্রক্রিয়ার মাধ্যমে কিভাবে আপনি আপনার শরীরের অতিরিক্ত চর্বি কমিয়ে 10 কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসিফুল ইসলাম, আপনারা দেখছেন HealthCareBD। চলুন শুরু করা যাক। প্রাচীনকাল থেকে যেমন আয়ুর্বেদিক শাস্ত্রের মাধ্যমে বিভিন্ন জটিল এবং কঠিন রোগের চিকিৎসা দেওয়া হচ্ছে, ঠিক তেমনি আকুপ্রেসার প্রক্রিয়ার মাধ্যমেও সব ধরনের রোগের নিরাময় করা যায়। আজ আমি আপনাদের বলবো আকুপ্রেসার প্রক্রিয়ার মাধ্যমে আপনি কিভাবে আপনার শরীরের অতিরিক্ত মেদ বৃদ্ধি হওয়া থেকে রক্ষা পেতে পারেন। এবার তাহলে চলুন শিখে নেওয়া যাক আকুপ্রেসার প্রক্রিয়াটি কিভাবে করতে হয়। আমাদের শরীরে কয়েকটি স্থানে আকুপ্রেসার পয়েন্ট রয়েছে, যেখানে চাপ সৃষ্টি করার মাধ্যমে বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করা হয়। ঠিক একইভাবে আপনি যদি আপনার শরীরের ওজন কমাতে চান, তাহলে শরীরের আকুপ্রেসার পয়েন্টে চাপ সৃষ্টি করতে হবে, যার ফলে আপনার অতিরিক্ত মেদ বৃদ্ধি হওয়া থেকে শুরু করে যে কোনো ধরনের রোগ যেমন উচ্চ কোলেস্টেরল এবং মেটাবলিজমের মতো বড় রোগ থেকে মুক্তি পেতে পারবেন। আমাদের দুই হাতের আঙ্গুলের মধ্যে অনামিকা আঙ্গুলের এই স্থানে আকুপ্রেসার পয়েন্ট রয়েছে। যদি আমরা আমাদের হাতে ঠিক এইভাবে দুই আঙ্গুল দিয়ে চাপ সৃষ্টি করি, তাহলে আকুপ্রেসার প্রক্রিয়াটি শুরু হবে। অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি দিয়ে যদি আপনি আপনার এই আঙ্গুল, যার নাম অনামিকা, এর উপরের এই স্থানে জুড়ে চাপ সৃষ্টি করবেন, আপনি ততক্ষণ পর্যন্ত চাপ দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত ব্যথা সৃষ্টি না হয়। যখন অনামিকা আঙ্গুলের এই স্থানে ব্যথা সৃষ্টি হবে, তখন আমাদের মস্তিষ্কে এক ধরনের বার্তা পৌঁছে যাবে, যে বার্তার মাধ্যমে আমাদের মস্তিষ্ক পুনরায় আমাদের শরীরে দ্বিতীয় বার্তা প্রেরণ করে, যার ফলে আমাদের যে ডাইজেশন পাওয়ার অর্থাৎ হজম শক্তি রয়েছে তা কয়েক গুণ বেশি বৃদ্ধি পেয়ে যায়। এবং যখন আমাদের হজম শক্তি বেড়ে যায়, তখন আমাদের শরীর অতিরিক্ত চর্বি কমাতে শুরু করে এবং একটা পর্যায়ে শরীরের সমস্ত অতিরিক্ত চর্বি কমে যায়। হ্যাঁ বন্ধুরা, এই পয়েন্টে চাপ সৃষ্টি করার ফলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পাবে এবং যদি হজম শক্তি বৃদ্ধি পায় তাহলে আমরা যে খাবারই খাই না কেন তা অতি অল্প সময়ে হজম হয়ে যাবে এবং হজম হওয়ার সাথে সাথে খাবারে বিদ্যমান ফ্যাট চর্বিতে রূপান্তরিত না হয়ে এনার্জিতে রূপান্তরিত হয়ে যাবে।
সো বন্ধুরা, আপনারা যখন এই আকুপ্রেসার প্রক্রিয়াটি শুরু করবেন তখন বেশি সময় পর্যন্ত এইভাবে আঙ্গুলের চাপ সৃষ্টি করে রাখতে পারবেন না, কেননা প্রচণ্ড ব্যথা অনুভব হবে। তাই আপনারা প্রথম অবস্থায় এটিকে 1 মিনিট থেকে শুরু করতে পারবেন এবং আস্তে আস্তে 10 মিনিটে নিয়ে যাবেন। অর্থাৎ আপনি যখন প্রথম এই প্রক্রিয়াটি শুরু করবেন তখন 1 মিনিট এইভাবে চাপ সৃষ্টি করবেন এবং ছেড়ে দিবেন, তারপর আবার চাপ সৃষ্টি করবেন। এইভাবে আপনারা 15 থেকে 20 বার করবেন এবং আস্তে আস্তে যখন এটি আপনারা প্রতিদিন করা শুরু করবেন তখন আপনারা এটি একটানা 10 মিনিট পর্যন্ত এইভাবে চাপ দিয়ে রেখে দিবেন এবং 10 মিনিট পর আবার চাপ দিবেন, অর্থাৎ আপনাকে দুইবার চাপ দিতে হবে। এই প্রক্রিয়াটি আপনারা যে কোনো সময় করতে পারবেন। শুধুমাত্র লক্ষ্য রাখবেন খাবার খাওয়ার পরপরই এই প্রক্রিয়াটি করা যাবে না। খাবার খাওয়ার 10 মিনিট পর এই প্রক্রিয়াটি আবার করতে পারবেন আপনারা। আপনারা আকুপ্রেসার প্রক্রিয়াটি প্রতিদিন অন্ততপক্ষে 3 বার করার চেষ্টা করবেন। এছাড়াও আমাদের শরীরে আরও অনেক পয়েন্ট রয়েছে যেখানে আকুপ্রেসার প্রক্রিয়াটি প্রয়োগ করা যাবে। আমাদের হাতের উপরের এই স্থানে আরও একটি আকুপ্রেসার পয়েন্ট রয়েছে। এই স্থানেও আপনারা আগের মতো দুই আঙ্গুল দিয়ে ঠিক এইভাবে চাপ সৃষ্টি করবেন। যতক্ষণ পর্যন্ত না ব্যথা অনুভব করবেন ততক্ষণ পর্যন্ত চাপ সৃষ্টি করতে থাকবেন। আপনারা ঠিক এইভাবে চাপ দিয়ে 1 মিনিট পর্যন্ত রেখে দিবেন এবং 1 মিনিট পর ছেড়ে দিবেন। ঠিক এইভাবে প্রতিদিন 10 থেকে 20 বার করবেন। হাতের এই পয়েন্টটিও আগের মতো কাজ করে। প্রথমে এই স্থানে ব্যথা সৃষ্টি হবে এবং এই স্থানে থাকা নিউরন আমাদের মস্তিষ্কে এক ধরনের বার্তা প্রেরণ করবে, যে বার্তার মাধ্যমে আমাদের মস্তিষ্ক পুনরায় আমাদের শরীরে দ্বিতীয় বার্তা প্রেরণ করবে, যার ফলে আমাদের হজম শক্তি কয়েক গুণ বেশি বেড়ে যাবে। এবং যখন আমাদের হজম শক্তি বেড়ে যাবে তখন আমাদের শরীরে অতিরিক্ত চর্বি কমতে শুরু করবে এবং একটা পর্যায়ে আমাদের শরীরের সমস্ত অতিরিক্ত চর্বি কমে যাবে। আপনারা এই প্রক্রিয়াগুলি একটানা 7 দিন এইভাবে প্রয়োগ করবেন, যেমনটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ 7 দিন পর আপনারা ভালো একটি ফলাফল পাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল HealthCareBD কে সাবস্ক্রাইব করবেন, কেননা এই ধরনের অনেক নতুন নতুন ভিডিও আপনাদের জন্য অপেক্ষা করছে। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।